Aspirant, welcome to Aspirant Corner YouTube channel. Aspirant Corner YouTube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমার জন্য নিয়ে এসেছি ভারতের স্বাধীনতা সংগ্রামের 25টি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, যেগুলো আগামীকাল WBCS এর জন্য খুবই কাজে লাগবে। চলো ভিডিওটি লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এর 1 নম্বর দাবে কোয়েশ্চেন কি আছে? সৌগলি সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? এতে আছে অপশান কি কি আছে? এতে আছে 1818, বিতে আছে 1816, সিতে আছে 1826, ডিতে আছে 1831। এই কোয়েশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ 1816 খ্রিস্টাব্দে। পরবর্তী কোয়েশ্চেন, ভারতের প্রথম সেন্সাস বা জনগণনা কত সালে শুরু হয়? কি বলেছে যে ভারতের প্রথম সেন্সাস বা জনগণনা কত সালে শুরু হয়? কি কি অপশান আছে? এতে আছে 1881, বিতে আছে 1872, সিতে আছে 1861, ডিতে আছে 1871। চলো যে পারবে তারা কমেন্টে জানাবে, আর যারা না পারবে তারা সঠিক উত্তরে জেনে নাও। এই কোয়েশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ডি, অর্থাৎ 1871। পরবর্তী কোয়েশ্চেন, ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক কাকে বলা হয়? ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক কাকে বলা হয়? এতে আছে লর্ড রিপন, বিতে আছে লর্ড লিটন, সিতে আছে লর্ড ডাফরিন, ডিতে আছে লর্ড কার্জন। এই কোয়েশ্চেন ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ লর্ড রিপন। পরবর্তী কোয়েশ্চেন, ভারতের স্বাধীনতা আইন পাস হয় কত সালে? কি বলা আছে? ভারতের স্বাধীনতা আইন পাস হয় কত সালে? কী কী অপশান আছে? এতে আছে 1947 সালের 4ই জুলাই, বিতে আছে 1947 সালের 3রা জুলাই এবং সিতে আছে 1947 সালের 14ই আগস্ট এবং ডিতে আছে 1947 সালের 14ই জুলাই। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ডি, অর্থাৎ 1947 সালের 14ই জুলাই। সঠিক উত্তর হচ্ছে ডি, অর্থাৎ 1947 সালের 18ই জুলাই। পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম শ্রমিক সংগঠনের নাম কি? ভারতের প্রথম শ্রমিক সংগঠনের নাম কি? এতে আছে মাদ্রাজ লেবার ইউনিয়ন, বিতে আছে All India Trade Union Congress, সিতে আছে জাস্টিস পার্টি, ডিতে আছে আহমেদাবাদ লেবার ইউনিয়ন। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ মাদ্রাজ লেবার ইউনিয়ন। পরবর্তী কোশ্চেন, কাকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদ বলা হয়? কাকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলা হয়? কী কী অপশান আছে? এতে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিতে আছে স্বামী বিবেকানন্দ, সিতে আছে রামমোহন রায়, ডিতে আছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী কোশ্চেন, ড্রেন থিওরি সম্পদের নিষ্কাশন তত্ত্ব প্রবক্তা কে? ড্রেন থিওরি বা সম্পদের নিষ্কাশন তত্ত্বের প্রবক্তা কে? এতে আছে দাদাভাই নৌরোজি, বিতে আছে ফিরোজ শাহ মেহতা, ডিতে আছে gk গোখলে এবং সিতে আছে gk গোখলে, ডিতে আছে মতিলাল নেহরু। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ দাদাভাই নৌরোজি। পরবর্তী কোশ্চেন, The nation making কার আত্মজীবনী? The nation making কার আত্মজীবনী? এতে আছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিতে আছে মোহাম্মদ আলী জিন্না, সিতে আছে চন্দ্রশেখর আজাদ, ডিতে আছে লালা লাজপত রায়। এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ সুরেন্দ্রনাথ ব্যানার্জি। পরবর্তী কোশ্চেন, প্রথম ভারতীয় সংবাদ সংস্থা ছিল? কি বলা হয়েছে? প্রথম ভারতীয় সংবাদ সংস্থা ছিল। এতে আছে ইন্ডিয়ান রিভিউ, বিতে আছে ফ্রি প্রেস অফ ইন্ডিয়া, সিতে আছে হিন্দুস্তান রিভিউ, ডিতে আছে অ্যাসোসিয়েটেড প্রেস অফ ইন্ডিয়া। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে বি, অর্থাৎ ফ্রি প্রেস অফ ইন্ডিয়া। পরবর্তী কোশ্চেন, কে বলেছেন আজ বাংলা যা ভাবে? কে বলেছিলেন আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে? কি বলছে? কে বলেছিলেন আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে? কি কি অপশান আছে? এতে আছে মৌলানা আবুল কালাম আজাদ, বিতে আছে মতিলাল নেহরু, সিতে আছে gk গোখলে, ডিতে আছে উপরের কেউই নয়। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ gk গোখলে। পরবর্তী কোশ্চেন, আম্বেদকর কোন হিন্দু ধর্মশাস্ত্র গ্রন্থ জনসমক্ষে পুড়িয়েছিলেন? কি বলছে? আম্বেদকর কোন হিন্দু শাস্ত্রগ্রন্থ জনসমক্ষে পুড়িয়েছিলেন? এতে আছে ভগবদ্গীতা, বিতে আছে মনুস্মৃতি, সিতে আছে সুলভা সূত্র, ডিতে আছে পরাশর সংহিতা। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে বি, অর্থাৎ মনুস্মৃতি। পরবর্তী কোশ্চেন, প্রথম ভারতীয় আইসিএস ছিলেন? কি বলেছে? প্রথম ভারতীয় আইসিএস ছিলেন। এতে আছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিতে আছে সত্যেন্দ্রনাথ ঠাকুর, সিতে আছে চিত্তরঞ্জন দাস, ডিতে আছে গুরু সদয় দত্ত। এই কোশ্চেনকে সঠিক উত্তর হচ্ছে বি, অর্থাৎ সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী কোশ্চেন, কত সালে কংগ্রেস পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করে? কত সালে কংগ্রেস পূর্ণ স্বরাজের প্রস্তাব গ্রহণ করে? এতে আছে 1927 খ্রিস্টাব্দে, বিতে আছে 1929 খ্রিস্টাব্দে, সিতে আছে 1930 খ্রিস্টাব্দে এবং ডিতে আছে 1931 খ্রিস্টাব্দে। এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ 1929 খ্রিস্টাব্দে। পরবর্তী কোশ্চেন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা? কি বলেছে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা কে? এতে আছে আবুল কালাম আজাদ, বিতে আছে পট্টভি সীতারামাইয়া, সিতে আছে জে.ভি. কৃপালিনী, ডিতে আছে জওহরলাল নেহরু। এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ আবুল কালাম আজাদ। পরবর্তী কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসকে একটি সেফটি ভালভ রূপে দেখতে চেয়েছিলেন। কি বলছে? ভারতীয় জাতীয় কংগ্রেসকে একটি সেফটি ভালভ রূপে দেখতে চেয়েছিলেন। এতে আছে এ ও হিউম, বিতে আছে লর্ড লিটন, সিতে আছে লর্ড কার্জন, ডিতে আছে লর্ড আরউইন। এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ এ ও হিউম।
কত সালে, 16 নম্বর কোশ্চেন, কোশ্চেনগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ কালকের Wbcs এক্সামের জন্য। কত সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়েছিল? কি বলছে? কত সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়েছিল? এতে আছে 1987, বিতে আছে এতে আছে 1887, বিতে আছে 1889, সিতে আছে 1896, ডিতে আছে 1899। এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ 1896। পরবর্তী কোশ্চেন, লৌহ মানব হিসেবে পরিচিত ছিলেন। কি বলা আছে? লৌহ মানব হিসাবে পরিচিত ছিলেন। এতে আছে জে এল নেহেরু, বিতে আছে সর্দার বল্লভভাই প্যাটেল, সিতে আছে মহাত্মা গান্ধী, ডিতে আছে সুভাষচন্দ্র বসু। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে বি, অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেল। পরবর্তী কোশ্চেন, পরবর্তী কথা অর্থাৎ 18 নম্বর কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল কোন শহরে? কি বলা আছে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল কোন শহরে? এতে আছে বোম্বে, বিতে আছে মাদ্রাজ, সিতে আছে কলকাতা, ডিতে আছে দিল্লি। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, অর্থাৎ বোম্বে। চলো পরবর্তী কোশ্চেন কি আছে একটু জেনে নিই। আর এই কোশ্চেন শুধুমাত্র যে Wbcs এটা নয়, পশ্চিমবঙ্গ সরকারের যেমন wbp, food SI, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু খুবই কাজে লাগবে তোমাদের। চলো পরবর্তী কোশ্চেন কি আছে একটু জেনে নিই ভালো করে। লাইফ ডিফাইন বলছে, লাইফ ডিফাইন রচনা করেন, লাইফ ডিফাইন রচনা করেন। এতে আছে শ্রী অরবিন্দ ঘোষ, বিতে আছে ভগিনী নিবেদিতা, সিতে আছে স্বামী বিবেকানন্দ, ডিতে আছে কেশবচন্দ্র সেন। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ শ্রী অরবিন্দ ঘোষ। পরবর্তী কোশ্চেন, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম ছিল, কি বলেছে? ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম ছিল। এতে আছে the Bengal gazette, বিতে আছে বোম্বে হেরাল্ড, সিতে আছে the Calcutta chronicle, ডিতে আছে মাদ্রাজ কুরিয়ার। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়েছে এ, অর্থাৎ the Bengal gazette. পরবর্তী কোশ্চেন অর্থাৎ 21 নম্বর কোশ্চেন কি বলা আছে? কত সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল? কত সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল? এতে আছে 1761, বিতে আছে 1771, সিতে আছে 1773, ডিতে আছে 1784। এই কোশ্চেনে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ডি, অর্থাৎ 1784 খ্রিস্টাব্দে। পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন, কি বলেছে যে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন। এতে আছে লর্ড উইলিয়াম বেন্টিং, বিতে আছে লর্ড ডালহৌসি, সিতে আছে লর্ড ক্যানিং এবং ডিতে আছে লর্ড মিন্টো। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ লর্ড ক্যানিং। পরবর্তী কোশ্চেন, অর্থাৎ 23 নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন। কি বলেছে? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন। এতে আছে মোহাম্মদ আলী, বিতে আছে বদরুদ্দিন তৈয়বজি, সিতে আছে আবুল কালাম আজাদ এবং ডিতে আছে ওপরে কেউই নেই। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ বদরুদ্দিন তৈয়ব। পরবর্তী কোশ্চেন, সত্যার্থ প্রকাশ গ্রন্থটির রচয়িতা কে? সত্যার্থ প্রকাশ গ্রন্থটির রচয়িতা কে? এতে আছে এম জি রানাডে, বিতে আছে আত্মারাম পাণ্ডুরঙ্গ, সিতে আছে দয়ানন্দ সরস্বতী এবং ডিতে আছে স্বামী বিবেকানন্দ। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ স্বামী দয়ানন্দ সরস্বতী। পরবর্তী কোশ্চেন, গোলামগিরি গ্রন্থটি কে লেখেন? কি বলেছে? গোলামগিরি গ্রন্থটি কে লেখেন? আজকের লাস্ট কোয়েশ্চেন অর্থাৎ 25 নম্বর কোয়েশ্চেন। চলো কী কী অপশান আছে একটু জেনে নিই। এর আছে স্যার সৈয়দ আহমেদ খান, স্যার সৈয়দ আহমেদ খান, বিতে আছে রামমোহন রায়, সিতে আছে জ্যোতিবা ফুলে, ডিতে আছে বি আর আম্বেদকর। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ জ্যোতিবা ফুলে। তো আজ 25টি কোশ্চেন আজকে শেষ হলো এখানে। কালকে Wbcs কোশ্চেনের জন্য, Wbcs পরীক্ষার জন্য কিন্তু এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। 25টি কোশ্চেনের মধ্যে অন্তত 5টি কোশ্চেন আসবেই তোমাদের। তো কোশ্চেনগুলো ভালো করে তোমরা মন দিয়ে দেখবে এবং কালকে Wbcs পরীক্ষার জন্য অল the best. আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো টাটা।